ব্যক্তিগত স্মৃতিচারণ বলতে আমার খুব সামান্যই আছে। তার সঙ্গে আমার আলাপ ছিল, সামান্যই আলাপ, সৌজন্য সম্মত আলাপ, কিন্তু আমি তার কাজের কথা জানতাম। বরং আমার আলাপ হয়েছিল তার যিনি স্বামী ছিলেন ওয়াহিদুল হক ভাইয়ের সঙ্গে উনিশশো অষ্টআশিতে, এবং দু একদিনের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠতা হয়েছিল। খুব আন্তরিক মানুষ ছিলেন এবং তার কাছে তখন আমি শুনেছিলাম সে উনিশশো অষ্টআশি সালে ঢাকায় বসে যে তারা কি ধরনের কাজ করছেন। ছায়ানট তো আছে, ছায়ানট তো আছে। ছায়ানট একটা শুধু সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান নয়, একটা বিপ্লব বলা যায়, একটা সামাজিক বিপ্লব। আমি পরে কথা বলব। একটা সামাজিক বিপ্লব এবং প্রায় একটা বিশ্ববিদ্যালয়ের মতো, সেটা আমি কেন বলবো, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যে কাজটা তারা করছিলেন সেটা আপনারা জানেন, রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ প্রতিষ্ঠা করে যে পূর্ব বাংলার গ্রামে গ্রামে প্রত্যন্তে গিয়ে ছেলে মেয়েদের রবীন্দ্রসঙ্গীত শেখাচ্ছিলেন। বাসে করে যেতেন, ট্রেনে করে যেতেন তিনি, সনজীদা আপা এবং ছায়ানটের অন্যান্য শিক্ষকেরা সে গ্রামে গ্রামে গিয়ে রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের প্রস্তুত করতেন। এবং আমি কখনো কখনো কয়েকটি রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের এই মঞ্চে প্রতিযোগিতায় উপস্থিত থেকে আমি দেখেছি যে কিভাবে মানে একটা করে ওই ছাঁকনির মতো করে গ্রাম থেকে শহরে, থানায়, থানা থেকে মহকুমায়, মহকুমা থেকে সদরে, সদর থেকে রাজধানীতে, এইভাবে রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা অত্যন্ত কঠোর পরীক্ষার মধ্যে দিয়ে তারা উঠে আসে।
ফলে বাংলাদেশ থেকে আমরা যে বহু সংখ্যায় অসাধারণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী আমরা পাচ্ছি, পেয়েছি, তার মূলে এই রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের প্রতিষ্ঠা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। অবশ্যই তাদের অনেক শিল্পী শান্তিনিকেতনে এসে শিখেছেন, ছায়ানটে শিখেছেন, কিন্তু এই যে এইটা একটা সাংঘাতিক কাজ এবং এটা আমি বলবো এক ধরনের সামাজিক বিপ্লব। কিন্তু তাও তো নয়, আপনারা জানেন, এখানে পুস্তিকাটিতে দেখেছেন যে পয়লা বৈশাখের অনুষ্ঠান, আমি অন্তত চারটি অনুষ্ঠান দেখেছি, কিন্তু দু হাজার একে তাতে বোমা ফেলেছিল মৌলবাদীরা, একজন মানুষ নিহত হয়েছিলেন। এখানেও বুঝতে পারছেন যে একটা বিপ্লব প্রতিবাদের একটা ঐতিহ্য পরম্পরা সনজীদা নির্মাণ করেছিলেন। আমি তার জীবন কথা নিয়ে বেশি বলবো না, সেটা আপনারা জানেন। কাজী মোতাহার হোসেনের কন্যা, অত্যন্ত উদারনৈতিক অধ্যাপক তিনি ছিলেন। আপনারা সঙ্গতভাবে দেখেছেন যে উনিশশো পঁচিশ সাল থেকে যে বুদ্ধির মুক্তি আন্দোলন শুরু হয়েছিল, তার তিনি একজন সদস্য ছিলেন। তার থেকে যে ব্যাপারটা সনজীদা এবং তার পরিবার যে ব্যাপারটা গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে একটা উদার মানবিকতার চর্চা, যার সঙ্গে রবীন্দ্রনাথের আদর্শ মিলিত হয়েছে। অর্থাৎ শুধু একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী নন, রবীন্দ্রসঙ্গীতের শিক্ষক নন, রবীন্দ্রসঙ্গীতের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাত্রী এবং পরিচালক নন, রবীন্দ্রসঙ্গীত বিস্তারে দেশ জুড়ে সহায়ক নন, এই ভূমিকাগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিন্তু সঙ্গে সঙ্গে এমন একটা জীবন চর্চা, একটা বিকল্প জীবন চর্চার সন্ধান তিনি দিয়েছিলেন, যেখানে এতে ধার্মিকেরা ক্ষুব্ধ হয় যে একটা ঈশ্বর নেই, মানুষ আছে, আর মানুষ শিল্প নিয়ে বাঁচে, বন্ধন নিয়ে বাঁচে। শিল্প, বন্ধন, সাংস্কৃতিক আন্দোলন, সেই সঙ্গে সঙ্গে দেশের স্বাধীনতার আন্দোলন, সমস্ত কিছু একসঙ্গে জুড়ে একটা অত্যন্ত উদার মানবিকতার অবস্থান থেকে একটা জীবন চর্যা তিনি নির্মাণ করেছেন। এই জীবন আমার জীবন, এখানে ওই সংকীর্ণ অর্থে ধর্ম নেই, ঈশ্বর নেই, কিন্তু মানুষ আছে, শিল্প আছে, সংস্কৃতি আছে, মানবিকতা আছে, দেশপ্রেম আছে, এইরকম একটা জীবন, যেটা রবীন্দ্রনাথ একটা খুব গুরুত্বপূর্ণ অবলম্বন ছিলেন তার। আমরাও এখানে অনেক সময়ে রবীন্দ্রনাথ পড়ি, বিদ্যায়তনে একাডেমিক পড়াশোনা করি, রবীন্দ্রসঙ্গীতের চর্চা করি, রবীন্দ্রসঙ্গীতকে হয়তো জীবিকাও করি অনেকে, কিন্তু সঞ্জিদার মতো এরকম করে ভাবি কিনা সন্দেহ যে এইরকম একটা জীবন আমরাও নির্মাণ করতে পারি নিজেদের জন্যে বা অন্যদের অন্যদের জন্যে, যেখানে আর কিছু দরকার নেই, ধর্ম, ঈশ্বর সাধনা এগুলোর কোনো দরকার নেই। মানুষ, সংস্কৃতি, স্বাধীনতা, মুক্ত চিন্তা, এই নিয়ে একটা সংস্কৃতিবদ্ধ জীবন। এবং রবীন্দ্রনাথ যেভাবে ভেবেছেন যে মানুষের সঙ্গে মানুষের বন্ধন, মানুষের সঙ্গে প্রকৃতির বন্ধন, মানুষের সঙ্গে অন্যান্য প্রাণীদের বন্ধন, এই বন্ধনের বৃত্তগুলোতে একটা নিজের অস্তিত্বের বিস্তার, তার আর মানুষের জ্ঞানের জগৎ, মানুষের শিল্পের জগৎ, তাতে অংশগ্রহণ, তার বাইরে আর কিচ্ছু দরকার নেই, আর কোনো অলৌকিক বা অতিলৌকিক কিচ্ছুর দরকার নেই। আমার কাছে সঞ্জিদা আপার অন্যান্য বিশেষ ভূমিকা নিশ্চয়ই খুব গৌরবময়, কিন্তু তার মৃত্যুতে এবং তার দেহদানে এই এই জীবনচর্যার কথাটা খুব বড় হয়ে দেখা দিয়েছে। আমার মনে হয়েছে যে মানুষটিকে আমার জীবৎকালে আরো বেশি করে জানতে পারলে ভালো হতো, তার কাছ থেকে আরো কিছু শিখতে পারলে, তিনি আমার অগ্রজা ছিলেন, শিখতে পারলে ভালো হতো। এবং আপনারা নিশ্চয়ই অনেকে লক্ষ্য করেছেন ফেসবুকে বা অন্যান্য জায়গায় প্রচুর মৌলবাদী তারা খুব দুশ্চিন্তায় পড়েছে যে সঞ্জিদা আপার জানাজা হলো না, তার অন্যান্য এ হলো না, কিন্তু রবীন্দ্রসঙ্গীত গেয়ে তার সৎকার করা হলো এবং দেহদান করা হলো, এতে তার জান্নাতে স্বর্গে তার স্থান হবে কিনা।
এইসব বিবেচনা যে সনজীদা এবং তার পরিবার এক ফুৎকারে উড়িয়ে দিতে পেরেছেন, সেজন্য তারা আমাদের কাছে ধন্যবাদার্হ শুধু নন, তারা আমাদের কাছে আদর্শস্থানীয় এবং অনুকরণীয়। আমি জীবনে কখনো তাকে যথেষ্ট পরিমাণে আমার শ্রদ্ধা জানাতে পারিনি, কারণ আমার জীবন দৃষ্টির সঙ্গে তার জীবন দৃষ্টি অনেকটাই মেলে। কিন্তু আমি এই উপলক্ষে আপনাদের সামনে দাঁড়িয়ে তার প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার। ধারা ঝরে যেথায় তারি পারে, দেবে কি বাসা আমায়, দেবে কি একটি ধারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমি শুনব ধ্বনি, আমি শুনব ধ্বনি কানে, আমি ভরব ধ্বনি, ভরব ধ্বনি প্রাণে, আমি শুনব ধ্বনি। সেই ধ্বনিতে চিত্ত বিনার তার বাঁধিব, সেই ধ্বনিতে চিত্ত বিনার তার বাঁধিব। বারে বারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমার নীরব বেলা সেই তোমারই সুরে সুরে, আমার নীরব বেলা ফুলের ভিতর মধুর মতো ফুটবে ফুরে, আমার নীরব বেলা। আমার দিন ফুরাবে, আমার দিন ফুরাবে যবে যখন রাত্রি আধার, রাত্রি আধার হবে আমার দিন ফুরাবে।
হৃদয়ে মোর গানের তারা উঠবে ফুটে, হৃদয়ে মোর গানের তারা উঠবে ফুটে, সারে সারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। দেবে কি গো বসা আমায়, দেবে কি একটি ধারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। নমস্কার।